Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে চা নিয়ে বসেছি। শরীরটা ভালো নেই বলে দাদা সকালবেলা নিজের মতো ছাতু শরবত খেয়ে চলে গেছে। যাওয়ার সময় শুধু আমাকে ডাকলো, জানে যে ডাকলে যদি শরীর টরীর খারাপ হয় সেই জন্য সকালবেলা আমাকে কেউ ডাকেনি। আর হচ্ছে উঠে নিজে নিজে ইয়ে করেছে, দেখলাম ছাতুর ঘোলকে। আমি বললাম যে আমাকে একটু ডাকলে না, বলছে না না যদি আবার শরীর টরীর খারাপ হয় সেই জন্য ডাকিনি, আমি ছাতু খেয়ে নিয়েছি। ছাতু মানে ছাতু শরবত করে খেয়ে নিয়েছে। ও আচ্ছা, এখানে বলে রাখি, একজন আমায় জানতে চাইছিল আমি ছাতুর ঘোলটা কি করে বানাই। তো আমি ভেবেছিলাম একটা ভিডিওতে দেখাবো, কিন্তু কদিন তো কিছুই করতে পারছি না, দেখাবো কি, মানে যেটুকু দুপুরবেলা রান্না যেটুকু না করলে বাড়ির লোকেরা না খেয়ে থাকবে, কারণ ওই সময় তো ওদের বাবা বাড়ি থাকে না, রান্নাটা করবে কে। সকালবেলা সে ঘর ঝাড় দিয়ে গোপাল তুলে রাত্রে টুকটাক যেটুকু মানে কাজ পড়েছিল সেগুলো করে নিজে নিজে ছাতুর ঘোল খেয়ে চলে গেছে। তো এর পরের কাজটা তো বাধ্য আমাকে করতেই হবে না, যতই শরীর যাই থাক না কেন। তো হ্যাঁ, তার জন্য বলি যে যিনি আমায় জানতে চেয়েছিলেন যে ছাতুর ঘোলটা আমি কি করে করি, তো আমি এক বড় কাপের এক কাপ যদি আমি জল নেই, তাতে আমি তিন চামচ উঁচু উঁচু তিন চামচ ছাতু দিই, আর তাতে ওই দেড় চামচ মতো চিনি দিই, একটু এক ছিটে নুন দিই, আর একটা লেবু দিই। দিয়ে ওটাকে খুব ভালো করে মিক্স করে ছাতুর ঘোল করে এইভাবে আমি আমার বাচ্চাদের ওর বাবাকে দিই। আর যদি বলো যে আমি আমি ছাতু খাই না, কারণ ছাতুটা তো ওই কি বলে ছোলা দিয়ে তৈরি, ছোলার ছাতু হয়, তো ছোলা খাওয়া আমার সিকেডি পেশেন্টদের টোটালি বারণ। ছোলা কেন, ছোলা বাদাম বা এই দানা জাতীয় খাবার বারণ, সেই জন্য আমি খাই না। কিন্তু ছাতুর শরবতটা খাওয়া কিন্তু ভীষণ উপকার। আমার বাড়ির তিনজনই ওরা ভীষণভাবে খায়। মিঠি তো সকালবেলা স্কুলে যায়, হয় দুধ হরলিক্স খেয়ে আর না হলে ছাতুর শরবত খেয়ে, কারণ ও তো অনেক সকালে যায়, ওকে পৌনে ছটার সময় খেতে হয়, অত সকালে এর থেকে বেশি ভারী খাবার খাওয়া যায় না। তবে দুধ হরলিক্স খেলে সত্যি ওর মধ্যে কিছুই থাকে না, দুধটুকু সেটাও তো পাতলা। তো কোনো কোনো দিন দুধের মধ্যে আমি বেশি ছাতু মানে দিয়ে দিই। মিঠির ক্ষেত্রে আবার ব্যাপারটা আলাদা করি, ওর ও ওই লেবুটাকে পছন্দ করে না, তাই মিঠি দুধের মধ্যে দু চামচ ছাতু দিই, ওখানে ছাতুর পরিমাণটা একটু কম দিই, কারণ যদি দুধের মধ্যে দিই সেটা বেশি ঠিক হয়ে গেলে সেটা ভালো লাগে না। তখন দুধের মধ্যে দু চামচ ছাতু আর একটু চিনি, এক দেড় চামচ মতো চিনি দিই, দিয়ে ওটা হচ্ছে মিঠির দুধ ছাতু দিই। তো ওটা একরকম। আর যদি শুধু ছাতুর ঘোল জল দিয়ে করি তাহলে ওর মধ্যে লেবু একটু নুন এগুলো আমি অ্যাড করি। তো এই ছাতুর ঘোলটা খাওয়া কিন্তু উপকার। মা আমার ওর বাবা কিন্তু বেশি জল দিয়ে ছাতুর ঘোল খায়, আর মিঠি খায়, মিঠি আবার লেবুটা পছন্দ করে না বলে দুধ দিয়ে ছাতুর ঘোল খায়। তো আমাদের বাড়ি জেনারেলি এরকম দুরকমই ছাতুর শরবত হয়। তো এটাই। এবার হচ্ছে বাচ্চাদের ভাবছি ওই যে ফ্রিজে কেক আছে আর একটু পায়েস আছে, ওটা ওই বাচ্চাদের সকালবেলা টিফিন দেবো, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন আর আলাদা করে কিছু দেওয়া যাবে না। দিয়ে তারপরে রান্না করতে যাব। ওর বাবা ওদেরকেও সকালবেলা ছাতুর ঘোল খাইয়েছে, তো সকালবেলা অল্প অল্প করে ওরা হাফ কাপ করে খেয়ে রেখেছে, তো সেই জন্য। আর ওর বাবা তো বেরিয়ে গেছে বললাম, আর আমি চা বিস্কিটটা খেয়ে নিই, তারপরে দেখি আমিও একটু হালকা ফুলকা কিছু খেয়ে নেবো, ব্যাস। আমার তো কালকে যে কাল না পরশু দিনের ওইভাবে হচ্ছে পরশু দিন আনা ব্রেডগুলো রয়েছে, দু পিস ব্রেড হয়তো জ্যাম দিয়ে খাবো কি না এ করলেও হয়তো চারটে বিস্কিট খেয়ে নিলাম, হয়ে গেল। কারণ অনেক বেলা হয়ে গেছে তো, করে এবার রান্না করতে যাব সবার আগে, আর সঙ্গে একটা আপেল খেয়ে নেবো, হয়ে গেল আমার খাবার সকালে। তো একটা ব্রেড একটা আপেল খেলে অবশ্য সকালটা হয়ে যায়। যাই হোক, যা হোক একটা কিছু খাবো, আপাতত চা বিস্কিটটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। করে নিয়েছি। আর আজকে ব্রেকফাস্টে আমি চারটে বিস্কিট, চারটে ব্রিটানিয়া বিস্কিট আর একটা আপেল খেয়েছি। এই করে তাড়াতাড়ি করে এবার চলে এসেছি রান্না করতে, তার কারণ বেলা হয়ে গেছে, তোমাদের বললাম উঠতে, তো এবার রান্নাটা না চাপালে তো দেরি হয়ে যাবে। এখানে বসিয়েছি ভাত, কারণ দুপুরে তিনজন খাবো। আর এই যে ট্যাংরা মাছ, তেল বসিয়ে ফেলেছি, তেলটা গরম হয়ে গেছে। সেই দেশি ট্যাংরা এনেছিল, কতগুলো ছিল, এই এইগুলো আজকে রান্না করব। এই যে আলু বড়ি দিয়ে, এই যে বড়িটা ভেজে রেখে দিয়েছি, আর এই আলু বেগুন দিয়ে। সবজি দিয়ে হলে তবু আমি একটু মাছ খাই, নাহলে আমার মাছ খেতে একটু ভালো লাগে না। আজকে ভাবছি আগের দিন করলাম সুন্দর করে পোস্ত দিয়ে আলু বড়ি দিয়ে করলাম, কিন্তু তাও খাইনি, ভালো লাগে না মাছ খেতে আজকাল, মানে মাছের যেন কেমন একটা বিচ্ছিরি লাগে। যাই হোক, সেই জন্য আজকে আলু বেগুন দিয়ে করবো, আর বড়ি দিয়ে, আলু বেগুন বড়ি দিয়ে করবো। আর দেখবে এটা হচ্ছে সর্ষে, সাদা সর্ষে আর রাঁধুনি বেটে রেখেছি। তোমরা আলু বেগুনের ঝোলে কি দাও, কোন মশলা দাও, আমাকে কমেন্টস করে জানিও। কি অন্য কোনো প্রসেস আছে কিনা করার, সেটা অবশ্যই জানিও। দাঁড়া গ্যাসটা একটু সিমে দিই। তো এই আর এই দেখো হাই প্রেশার হওয়ায় কি সাংঘাতিকভাবে ঘেমে যাচ্ছি। একটুখানি সময়, সবে রান্নাটা এখনো সবে চাপালাম, তোমরা দেখলেই। রান্নাঘরে এসে এইটুকু গোছাতে যেটুকু সময়, তাতে আমার মনে হচ্ছে আমি পুরো স্নান করে যাচ্ছি ঘামে, খুব কষ্ট হচ্ছে। চটপট রান্নাটা সেরে ফেলি। নুন হলুদ দিয়ে সবজিটা ভাজতে বসিয়েছি।
এবার এটা গ্যাস সিমে দিয়ে ঢেকে দিলাম। আমি গিয়ে একটু ঘরে ফ্যানের তলায় বসি, আমার খুব গরম লাগছে, বুঝতে পারছি আমি ভীষণ কষ্ট হচ্ছে। আর দ্বিতীয়বার যখন তেলে মাছ ছাড়তে গেছি, চোখের মধ্যে তেল এসে ছিটে লেগেছে, জ্বলে যাচ্ছে এই চোখটা, চোখের পাতায় লেগেছে। আমি যখন মাছটা খুব ভালো করে ধুয়েছি যতক্ষণ সাদা জল না বেরিয়েছে, এমনকি দেশি ট্যাংরা তো একটু পিছল পিছল হয়, সেই জন্য নুন দিয়ে, নুন হলুদ দিয়ে ভালো করে চটকে চটকে দু তিনবার ধুলাম যাতে না ওরকম ফোটে। সেই মাছ ফুটে এই চোখের এই কোনার দিকে তেল লাগলো, ভীষণ জ্বলে যাচ্ছে। জন্য সবজিটা এরকম ভাজতে বসিয়ে দিয়েছি, সিমে দেওয়া থাক, আমি একটু ঘরে গিয়ে বসি, খুব কষ্ট হচ্ছে। হয়ে গেছে আমার ট্যাংরা মাছ আলু বড়ি দিয়ে, আলু বড়ি বেগুন দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। আর এদিকে দেখো সয়াবিনটা ভিজিয়ে রেখেছি। সয়াবিনগুলো সাইজ দেখেছো? এই সয়াবিনগুলো পুরী থেকে আনা, কি বড় বড় সাইজ। তো ভাবছিলাম আর একটা কী করি আর একটা কী করি, তো ওই সয়াবিন করবো আলু দিয়ে, একটু ওই কষিয়ে মাংসের মতো করে করব। ওটা হচ্ছে মিঠি ওর বাবা ওরা খেতে খুব ভালোবাসে, আর আমি সয়াবিন খাই না, কারণ আমার সয়াবিন খাওয়া বারণ, ওই জন্যই অল্প নিয়েছি যে ওরা তিনজন খাবে, একবেলা খাবে তাও, সেই জন্য ওইটুকু নিয়েছি। তো চলো এটা নাবিয়ে নিয়ে আর ওইটা ঝপ করে মানে চাপিয়ে দিই সয়াবিনটা। রান্নাবান্না শেষ করে ফেলেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। বললাম এটাই ভাত করেছি, তিনজনে খাবো বেশি আর কি, ওই জন্য এর মধ্যে করেছি, রাত্রে আবার ফ্রেশ ভাত করব। আর এই যে সয়াবিন, দেখো সয়াবিনটা পুরো মাংসের মতো লাগছে না, কত বড় বড় সয়াবিন। সয়াবিন করেছি। এটা কালকের একটু শাক ভাজা ছিল, কারণ শাক ভাজা তো দুপুরে খাওয়া হয়েছে, রাত্রে তো শাক ভাজা খাওয়া যায় না। আর দুই বোনে খেয়েছিল, ফলে অনেকটাই ছিল। এটা আছে। আমি আমার জন্য একটু হালকা করে আলু ভাজা করেছি, আর এটা দুপুরবেলার জন্য এই মাছের ঝোলটা রেখেছি, একটু আলাদা করে রেখেছি। এটা হচ্ছে রাত্রের জন্য আলাদা করে রেখেছি, কারণ একটাই, নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আলাদা করে রেখেছি। ওটা ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। যা বিচ্ছিরি গরম, কোনো কিছু ঠিক থাকছে না, সেই জন্য আলাদা করে রেখেছি। আর ওই দেখা যাচ্ছে, ওই দেখো মেশিন বাথরুমের সামনে সেট করেছি, কিছু কাছাকাছি বসাবো, বসিয়ে স্নানে ঢুকবো। আমাদের যেখানটায় ওয়াশিং মেশিন থাকে ওখানে কাচা যায় না, মানে ওখানে জলের আলাদা করে লাইন করা নেই, প্লাস আউটলেট পাইপও নেই, সেই জন্য ওখান থেকে বাথরুমের সামনে নিয়ে আসি। তো ওই স্নান করে সব জামা কাপড় ওখানে কাচতে বসিয়ে দিয়ে ঘরে ঢুকবো। আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। আমার মনে হয় আমাকে দেখে তোমরা বুঝতে পারছো আমি না ঘেমে পুরো স্নান করে যাওয়ার মতো যাচ্ছি, প্রেশারটা কিছুতেই না কন্ট্রোলে আসছে না।
যাই হোক, যাই ঝপ করে স্নানটা করে আসি, এই গরম আর সহ্য করতে পারছি না। তারপরে আবার ফিরে আসছি। করে এসে বসে আছি, মেয়েদের যে খেতে দেবো পারছি না, খুব কষ্ট হচ্ছে। আগে একটু বসে নিই, তার মধ্যে বসে মামকে বললাম যে একটু ভিডিওটা আপলোড করে দে, ওই করে দিল। ওই এখন পারে সব কিছু, আমার শরীর পাচ্ছে না যে আমি আপলোড করতে বসাবো, মানে সেটুকুও করতে ইচ্ছা করছে না। তবে একটাই বাঁচোয়া, কষ্ট হলেও একবেলায় দু রকম দুবেলা রান্না করে নিয়েছি, তো সেটাই বাঁচোয়া। তা বসে আছি যে চুপ করে একটুখানি রেস্ট নিয়ে নিই, কেমন যেন চোখ মুখ কালো কালো দেখছি। তারপরে বাচ্চাদের খেতে দেবো। ওদের বললাম তোরা নিয়ে খেয়ে নে, হাতে করে না দিলে কেউ খেতে চায় না। তো চলো ওদের খাওয়াবো, একটু বসে নিই, তারপরে খাওয়াবো, খেয়ে খাইয়ে শোবো। কিন্তু ভয় কী বলো তো, শুলে যে ঘুম আসবে সে গ্যারান্টি দিতে পারছি না। আর আমার শরীর ততক্ষণ ঠিক হবে না যতক্ষণ আমার ঘুম নর্মাল না হবে। আমার ঘুম নর্মাল হবে, আমি আবার ঠিক হয়ে যাব। আমার ছোটোবেলা থেকে দেখেছি, আমার যত শরীর খারাপই হোক না কেন, আমি যখন ঠিকঠাক ঘুমাতে পারি আমার শরীর ঠিক হয়ে যায়। আর ঘুমাতে পারলাম না তো গেল। সেটা তখন সুস্থ থাকা অবস্থাতেও তাই, আমার জ্বর জারি যাই আসতো না কেন, আমি যদি ঠিক করে ঘুমাতাম আমার ওষুধও সেভাবে লাগতো না, আমি সুস্থ হয়ে যেতাম। আর এখন তো আরও বেশি, এখন তো ওষুধ ছাড়া চলে না, ওষুধ খেতে হয়। কিন্তু ওষুধ খেলেও ঘুমটা ঠিক করে যদি হয় তাহলে আমি তো অনেক তাড়াতাড়ি ঠিক হই। আমি ঘুমাতে পারছি না, বুঝতে পারছি সবই হাই প্রেশারের জন্য। একটা খাটের বিছানার চাদর পরিষ্কার করছে, কারণ এক চাদরে আমরা বেশি দিন এ করি না, থাকি না, দু তিন দিন বাদে বাদে চাদরটা বদলানো হয়। মাম সেটা বদলাচ্ছিল, ওর চাদরটা বদলানো হয়ে গেছে, তারপরে ও বালিশ টালিশ গোছাচ্ছে, আমি চাদর বদলে ফেলেছি, উঠে একটু বসে আছি, কষ্ট হচ্ছে। তো যাই খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নেবো, তারপরে তোমাদের কাছে ফিরে আসবো আবার।
বিকালে ছাদে এসেছিলাম, ভালো লাগছিল না ঘরের মধ্যে, জানো তো। দুপুরে অনেকক্ষণ শুয়েছিলাম কিন্তু ঘুম আসছিল না, অল্প একটু সময় ঘুমালাম, ঘুমটা ভেঙে গেল। তারপর ভাবলাম কি করি, একটু ছাদের দিকে যাই। তার কারণ হলো যে রোদ্দুর পড়ে গিয়ে হঠাৎ করে দেখছি চারিদিকে কালো হয়ে এসেছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। বারান্দা থেকে সেটা থেকে ছাদে চলে এলাম, ভীষণ হাওয়া দিচ্ছে। ঘরে তো একটুও ভালো লাগছিল না, আর যদি ঘুম না আসে শুয়ে থাকতে তো আরও বেশি কষ্ট হয়, সেই জন্য ছাদে উঠে চলে এলাম। ভীষণ ভালো লাগছে। আর এখন কিন্তু বেশি বাজে না, মাত্র পাঁচটা আট বাজে, কিন্তু দেখো দেখে মনে হচ্ছে না সন্ধে হয়ে এসেছে। তো যাই হোক, সেইটার জন্য উপরে চলে এলাম। মা আবার পড়তে যাবে, যদিও বেশিক্ষণ ছাদে থাকা যাবে না।
সারাদিন গরমের পরে এত সুন্দর একটা ওয়েদার, কি যে ভালো লাগছে। এক পশলা তো বৃষ্টিও হয়ে গেল, রাস্তাঘাট পুরো ভিজে গেছে।
মনে হচ্ছে গাছগুলো আজকে প্রাণ ফিরে পাবে, এত সুন্দর হাওয়ায় গাছগুলো দুলছে না, ভীষণ ভালো লাগছে। ছাদ থেকে নিচে নামতেই ইচ্ছা করছে না, সন্ধে হয়ে গেছে, যদিও যেতে হবে। দেখি এখন আজকে দাদা মনে হয় একটু কোথায় গেছে যেন একটা অফিসের, কালকে থেকে ওদের একটা বড় প্রোগ্রাম আছে, ওই যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, অর্গানিক বাজার থেকে সব জিনিসপত্র নিয়ে আসে, সেটাই মনে হয় গভর্নমেন্টের কিছু প্রোগ্রাম আছে কাল পরশু দুদিন। তো আমাকে বলছিল কালকে অনেক ভোরবেলা, মানে হয়তো সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে বেরিয়ে যাবে। তো বলছিল এই দুদিন প্রচণ্ড চাপ আছে, তাড়াতাড়ি ভোরবেলা করে বেরোবো। তো আমার মনে হয় সেখানেই আজকে অ্যারেঞ্জমেন্ট দেখতে গেছে। বৃষ্টি আসছে আবার, আর আকাশটা কি সুন্দর লাল হয়েছে। তো যাই নিচে যাই, সন্ধ্যা হয়ে গেছে, নিচে যাই, তারপর আবার আসছি। কি সুন্দর লাগছে। ছাদের থেকে নিচে নেমে এসেছি বেশ খানিকক্ষণ। মেয়েদের যে টিফিন করে দেবো ইচ্ছাও করছিল না, তারপর যা হোক একটু খাবার দিলাম, ওরা খেয়ে, বড় মেয়েটা খেয়ে তো পড়তে চলে গেল, আর ছোটোটা পাশে চুপ করে বসে আছে, টিভি দেখছি। মনটাকে চেঞ্জ করার চেষ্টা করছি, ভালো লাগছে না। আসলে কি বলো তো, তোমাদেরকে তো একটা পার্টিকুলার টাইম দেখায়, দশ মিনিট পনেরো মিনিট এইটুকু টাইম দেখাও। কখনো আমি না চেষ্টা করি যে আমার যত দুর্বলতাগুলো আছে সেগুলোকে ওভারকাম করে কি করে অ্যাক্টিভ থাকা যায়, কিন্তু চেষ্টা করলেই তো সবসময় হয় না। চোখ মুখ আধার দিচ্ছে, মাথাটা ঘুরছে, আর আমার মনে হয় তোমরা বুঝতে পারছো গাল টালগুলোও একটু ফুলেছে। তো যাই হোক, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। মাঝে মাঝে তো এইটুকু উইকনেস থাকবেই, এটা স্বাভাবিক। আর মনে হচ্ছে কি চোখের মধ্যে ঘোলা হয়ে আসছে, কালো হয়ে আসছে, কিন্তু শুলে ঘুমাতে পারছি না। দুপুরেও শুয়েছিলাম, দুপুরে আজকে ঘন্টাখানেক মতো ঘুমিয়েছি, তারপরে আর ঘুম এলো না, উঠে পড়লাম। উঠে তারপরে তো ছাদে গেলাম, দেখলে ঝড় বৃষ্টি আসছিল বলে বেশ ওয়েদারটা সুন্দর ছিল, ছাদে অনেক হাওয়া ছিল দেখে ছাদে গেলাম, খানিকক্ষণ ওখানে কাটালাম, ভালো লাগছে না, নিচে নেমে এলাম। তারপরে ওদেরকে একটু খেতে দিলাম, দিয়ে ওর বাবা আজকে এখনও আসেনি। ওই যে বললাম না কাল পরশু প্রোগ্রাম আছে, বড় প্রোগ্রাম, সেখানে অর্গানাইজ করতে গেছে, যাতে কালকে মনে হয় কালকে মিনিস্টার লেভেলের লোকজন থাকবে, যাতে কোনোভাবে মানে আর কি এলোমেলো না হয় আর কি, প্রোগ্রাম যাতে খারাপ না হয়, হ্যাম্পার না করে, সেই জন্য সেখানে ফলো আপ করতে গেছে আজকে। তো আমি চুপ করে বসে আছি, কি করবো। এখন পৌনে আটটা বাজে, এখনও বাড়ি ফেরেনি। দেখলাম লাইভ লোকেশন পাঠিয়েছে, রাজারহাটের ওদিকেই আছে। কিছু করার নেই, চুপ করে বসে আছি। রাত্রে শুধু ভাত করব, তোমাদের তো বলেইছি যে দুপুরবেলা রান্না করে রেখেছি। ভালো লাগছে না, উঠে যে ভাতটা বসাতে যাব ভালো লাগছে না। যাই হোক, ভালো না লাগলেও করতে হবে, কিছু করার নেই, ইচ্ছা করছে না।
তো যাই, ভাতটা বসিয়ে আসি আমি, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে খুব একটা বেশি রাত হয়নি, সাড়ে দশটা মতো বাজে, কিন্তু বিছানায় চলে এসেছি কারণ একটুও ভালো লাগছে না। এখানে এসেও দেখবে, দেখো প্রেশার মাপছিলাম, তো দেখলাম সে একশো পঁচাত্তর বাই একশো আঠেরো। আসলে কি হচ্ছে বলো তো, তোমরা অনেকেই বলছো প্রেশারটা কেন বাড়ছে। প্রেশারটা আসলে গত তিন চারটে ডায়ালিসিসে না সুগার প্রেশার ফল করে যাচ্ছিলো, মানে লাস্ট দিনও লাস্টে হচ্ছে ওপরেরটা নব্বই আর নিচেরটা সত্তর। এবার যখনই ফল করে যাচ্ছে তখন ডেক্সট্রস বলে একটা ইঞ্জেকশন আছে যেটা দেয়, ইঞ্জেকশন মানে ওটা স্যালাইন ওয়াটারের মতো ওই ডায়ালিসিস চ্যানেলের মধ্যে দিয়ে দেয়, দিলে সঙ্গে সঙ্গে সুগার প্রেশারটা পাঁচ মিনিটে উঠে যায়। তাহলে বোঝো কতটা স্ট্রং ইঞ্জেকশন। তো এরকম পরপর তিন চারটে ডায়ালিসিসে চলছে তো, আর যখন ডায়ালিসিস শেষ হয়ে যায় তখন তো সুগারটা আবার নর্মাল আসে, অথচ ইঞ্জেকশনটা শরীরের মধ্যে পুশ করা হয়ে গিয়েছে ততক্ষণে। তো সেটা একটা কারণ। আর কারণ হচ্ছে আমার হিমোগ্লোবিন রেটটা এখন অনেক হাই, এগারোর নিচে ডাক্তার নামাতে বলেছে। সেদিনকেও লাস্ট যে টেস্টটা করলাম এগারো পয়েন্ট দশ। তারপরে আবার এবার যেহেতু ইঞ্জেকশন নেওয়ার একটা নির্দিষ্ট দিন আছে, সেটা তো আমায় নিতেই হবে, তো ইঞ্জেকশনটা নিয়েছি, আমার মনে হচ্ছে বারোর উপরে আবার উঠে গেছে। ওই জন্য আমার প্রেশারটাও হাই হচ্ছে, ব্লাড ক্লট করছে, আর এই এই বেশি মানে ইয়ে হচ্ছে ওই কারণে মাথা ফাতা ঘুরছে, কারণ হিমোগ্লোবিনটা বড্ড বেড়ে গেছে, আমি বুঝতে পারছি। আগের বারে যখন হিমোগ্লোবিন টুয়েলভ পয়েন্ট সেভেন উঠেছিল তখন এরকম হচ্ছিল, আশা করি তোমাদের মনে আছে, তখন আমি কিন্তু বেশ শরীর খারাপ হয়ে পড়ছিলাম। তারপরে হিমোগ্লোবিনটা নামতে নামতে যে ইলেভেনে নেমে এলো তখন আমি বেশ ভালো ছিলাম। আবার ইঞ্জেকশন দিয়েছি, আবার বেড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কারণ ডাক্তার বলেছে ইঞ্জেকশনটা টাইমলি দিতে হবে, যদি না দিই তাহলে আবার অতিরিক্ত ফল করে যেতে পারে, তখন আবার ইনফেকশন রেটটা বেড়ে যাবে। অতএব এইটুকু সহ্য করতেই হবে, আমার কিছু করার নেই। মানে কি বলতো, প্রতি মুহূর্তে মনিটরিং হয়, এপাশ নয় ওপাশ, কিছু একটা এলোমেলো হবে, কি আর করব। এটা আমার মানে চলার পথের আর কি সঙ্গী শরীর খারাপটা, এটা মেনে নিয়েই আমায় চলতে হবে। তো যাক, রাত হয়ে গেছে, এখন চলো শুয়ে পড়ি, তাই ভাবলাম ব্লগটা শেষ করে ফেলি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যদি কারোর আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।